হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং আরেকটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আমরা ফটোশপ সম্বন্ধে কন্টিনিউ ভিডিও আপলোড করে থাকি, আর ফটোশপ সম্বন্ধে যদি কোনো প্রকার সমস্যা হয় তাহলে অবশ্যই অবশ্যই আপনি একটু কমেন্ট করতে পারেন। আর আজকে যে বিষয়টি নিয়ে কথা হবে সেটা হলো আমাদের ব্যাকগ্রাউন্ড রিমুভ। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ওকে বন্ধুরা, আমরা আজকে বলবো যে আমাদের ওয়েবসাইট ওয়েবসাইট থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ভালো না আমাদের ফটোশপ থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ভালো। আদারওয়াইজ এই বিষয়টি নিয়ে কথা বলতে হলে আমাদের প্রথম প্রথম যে বিষয়টি আসে আমাদের আর টাইম। আমাদের টাইম টাইম যদি হাতে খুবই কম থাকে, আমরা জাস্ট আমরা জাস্ট আমরা কয়েক সেকেন্ডের ভিতরে যদি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাই তাহলে আমাদের আমাদের ওয়েবসাইটে অনেকটাই ভালো, কারণ এটাতে অনেক সময় আপনাকে সময় অনেকটা বাঁচিয়ে দেয়। আর যদি আপনি যদি মনে করেন যে আপনি ফটোশপে করবেন, তবে ফটোশপে করতে পারেন, কিন্তু ফটোশপ আর করলে একরকম ব্যাকগ্রাউন্ড ঠিকই রিমুভ হবে, কিন্তু ফটোশপের ব্যাকগ্রাউন্ড রিমুভ যখন আপনি করতে যাবেন তখন কিন্তু আপনাকে অনেকটাই সময় ব্যয় করতে হবে তার পিছনে। আর আপনি যদি ব্যাকগ্রাউন্ড রিমুভ যে কোনো কোনো অনলাইন মাধ্যম ব্যবহার করতে চান, কোনো ওয়েবসাইট ব্যবহার করতে চান, সেক্ষেত্রে কিন্তু সময়টা অনেকটা কম লাগবে। কিন্তু ছবির রেজলিউশন কিন্তু আপনি ফটোশপে যেমন করবেন তেমন কিন্তু ছবির রেজলিউশন আপনি কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ যে কোনো অন্য কোনো অনলাইন অ্যাপস অথবা অন্য কোনো অনলাইন ওয়েবসাইটের ভিতর দিয়ে আপনি কিন্তু সেই রেজলিউশনটা আপনি কিন্তু পাবেন না। হ্যাঁ বন্ধুরা, এটা আমি আপনাকে এখনই দেখাই দেবো। আর বন্ধুরা, মনে হয় না যে আপনি আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ অথবা ব্যাকগ্রাউন্ড রিমুভ যে ওয়েবসাইট আছে সে সেই ওয়েবসাইটে আপনি ফটোশপ ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করে আপনার একটু শান্তি লাগবে না। আমি জাস্ট আমি একটু ট্রাই করে দেখছিলাম যে কেমন হয়। আমি জাস্ট এখান থেকে আমি একটা জাস্ট আমি খেয়াল করছি, আমি এখান থেকে জাস্ট আমি রিমুভ ব্যাক লিখে বিজি লিখে সার্চ দিলে কিন্তু আপনি চলে আসবে। আর এই লিঙ্কটা আমি কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনি জাস্ট এখান থেকে একবার ঘুরে আসতে চাইলেও আপনি আসতে পারেন। এখান থেকে আমি জাস্ট একটা ছবি আপলোড করে দেবো, স্লেট স্লেটের পরে আমি একটা ছবি দিলাম। সো ছবিটি দেওয়ার পরে এখান থেকে দেখেন ছবিটি কিন্তু কিছুক্ষণের ভিতরে ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। এখান থেকে জাস্ট আপনি যদি ফুল এইচডি যেটা আছে সেটা যদি আপনি ডাউনলোড করতে চান, আপনাকে কিন্তু আলাদা ক্রেডিট আপনাকে ওদেরকে দেওয়া লাগবে। আর যদি আপনি নর্মালি ডাউনলোড করতে চান আপনি জাস্ট এখান থেকে ডাউনলোড করতে পারবেন। আমি জাস্ট এখান থেকে ডাউনলোড করলাম, কিন্তু এখান থেকে আমি যেহেতু আমি ফুল এইচডি ডাউনলোড করতে পারতেছি না, তাই আপনাদেরকে আমি কিন্তু সেটা আমি বলতে পারতেছি না যে ফুল এইচডি ডাউনলোড করলে কেমনটা হবে। আমি আমি জাস্ট নর্মালি যে ডাউনলোড আছে সেটা সেই ডাউনলোড আমি কিন্তু দেখাইতেছি। যেহেতু আমার তো আমি তো এই ব্যাকগ্রাউন্ড রিমুভের জন্য আমার আলাদা কস্ট করার অথবা টাকা খরচ করার কোনো প্রয়োজন নাই, তাই আমি জাস্ট এখান থেকে আমি দেখাই দেবো। ওকে, আমি এখান থেকে ক্লিক করলাম এবং দেখেন এই ছবির রেজলিউশন আর এই ছবির রেজলিউশন কোনো সময় মিলবে না। এই ছবির যে অরিজিনাল যে কালার শেপটা আছে আর আর আপনার যে পরে ওয়েবসাইট থেকে যে ব্যাকগ্রাউন্ড রিমুভ করলেন যে ছবির শেপটা অথবা কালারটা অথবা স্কিন টোনটা কোনটা কিন্তু ম্যাচ করবে না। জাস্ট আমি কিন্তু আপনাদেরকে আমি কিন্তু কোনো ক্রেডিট ছাড়া যে যেভাবে আমি ডাউনলোড করছি আপনি জাস্ট আমি সেভাবে কিন্তু আপনাকে দেখাইতেছি। আর ফুল এইচডি এখানে এখানে যেটা আছে সেটা কিন্তু আমি আমি কিন্তু কোন সময় ট্রাই করি নাই, আর কোন সময় ট্রাই করতেও আমি চাই না, যেহেতু আমাদের টাকা দিয়ে আমাদের এই এই ধরনের কোনো সার্ভিস কেনার ইচ্ছাই আমার নাই। ওকে, আমি জাস্ট আপনাকে দেখাই দিলাম যে আপনার যদি হাতে সময় সংকট থাকে তবে আপনি করতে পারেন, আর যদি মনে করেন যে সময় আছে কিন্তু ছবির ছবিটা অনেকটা জোশ অথবা ভালো হওয়া প্রয়োজন, তবে আপনি কিন্তু এই আমাদের এই আমার এই ফটোশপে আপনার বেস্ট চয়েস হবে। আর এ পর্যন্ত। আর বন্ধুরা, যদি আপনার এই সম্বন্ধে যদি কোনো প্রকার কোশ্চেন থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনি কোশ্চেন করবেন। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ফটোশপ সম্বন্ধে যে কোনো এনি how যে কোনো কোশ্চেন আপনি করতে পারেন, photoshop cc seven eight যে কোনো ভার্সন নিয়ে কোনো সমস্যা হলে অবশ্যই অবশ্যই স্মরণ করবেন। আর আপনার আপনার কমেন্টের উপর প্রয়োজন হলে আমি ভিডিও বানিয়ে দেবো ইনশাল্লাহ। আর মেবি ওকে, ঠিক আছে, আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, বাই বাই, টাটা।